মোহতাজ আর একবার কোন তো ভাই, এবার কোন।
মোহতাদি।
হ্যাঁ, মোহতাজি
মুখস্থ কর। মোহতাজি লয় হে, মোহতাদি।
Mohtadi natural agro farm.
Natural agro farm. তাদি।
Mohtaji natural Mohtaji natural agro farm.
মোহতাদি। নতুন করে করাবা।
Mohtaji natural agro farm. এই ফার্মে পর্যাপ্ত পরিমাণ পেঁপের গাছ আছে। আপনারা পেঁপে নিতে ইচ্ছুক হলে ফার্মে যোগাযোগ করতে পারেন। অসাধারণ ধারণ পেঁপে, তুলনায় হয় না। বাবু ভাইয়ের মতো ডায়লগ মারি, বাবু যা ভিডিও করতে পারে ভাই। অসাধারণ ধারণ পেঁপের গাছ। পেঁপের নাম বাবু। খায় দায় হয়ে যাও টাবু। নিচকের
তারপরে একটা নিয়ে যাবে মূর্তি বাটার সাবু।
সাবু। নিচের পেঁপেগুলো পর্যাপ্ত পরিমাণ পুরোট হয়ে গেছে। দু একের ভিতর পেঁপেগুলো নামানো হবে। অসাধারণ পেঁপে, তুলনায় হয় না পেঁপের। মোহতাজি এগ্রো ফার্ম। আর মোহতাজ এগ্রো ফার্মে ঢুকছি পেঁপে দেখার জন্য।
মোহতাদি natural agro farm.
মোহতাজি, আরে আচ্ছা যাই হোক, উচ্চারণ ফাস্ট, খুবই fast.
Happened to forget to like it.
What happen to back forget to like it. আমার উচ্চারণ একটু প্রবলেম হচ্ছে, যাই হোক মানিয়ে নেবেন। এইটার নাম বাবু, বাবু পেঁপে। এই যে দেখেন।
তাই বুঝাতে বুঝে লিখো।
অসাধারণ পেঁপে,
দেখি।
অসাধারণ স্বাদ,
Wow, just wow, just wow,
অসাধারণ মিষ্টি, তুলনায় হয় না,
just wow,
সেই স্বাদ। ভাই এখন গাছ কতগুলো আছে ভাই? পর্যাপ্ত পরিমাণ গাছ, পর্যাপ্ত পরিমাণ স্বাদ।
wow স্বাদ, ওয়াও।
ওয়াও ওয়াও, পর্যাপ্ত পরিমাণ স্বাদ। ভিডিওটা লাই দিয়ে বাড়াবো, হ্যাং করে দিব।
এই আছে।
কারের স্বাদ কিরম কারেক হবে না, আপনি বন্ধ কর, মধ্যে ভিডিও বানাবো
হাসুয়া হাসুয়া হাসুয়া।
হবে না। অসাধারণ ভিডিও হচ্ছে, মেলা আছে। আচ্ছা আচ্ছা, মধ্যে ক্লিক কর।
গাছ পরিচর্যা।
গাছ পরিচর্যা চলছে, যত্ন নিলে রত্ন মিলে। এই যে দেখুন পিঁপে, পর্যাপ্ত পরিমাণ।